সকালে গেটটা খুলে দেখতে পাই আজকে বৃষ্টি হয়নি, দোয়াটা একদম শুকনা, কিন্তু আকাশটা অনেক গভীর হয়ে আছে, গম্ভীর আকাশ, মন ভালো না আজকেও। তো বরাবরের মতো আজকেও আমি সকালে বের হয়ে আমি বাড়ির এদিক সেদিক একটু ঘোরাঘুরি করি। প্রতিদিন সকালে ফজরে নামাজ পড়ে উঠে কেউ ওঠে না, চারপাশ একদম চুপচাপ, শুধু কিচিরমিচির পাখির ডাক, এগুলো শুনতে পাই, আমার খুব ভালো লাগে। চলে এসেছি আমার পান গাছের গোড়ে। আমার পান গাছটা একদম সুন্দর হয়ে আছে, বৃষ্টির পানি পাইতেছে কয়েকদিন ধরে, একদম তাজা, দেখতে কি ভালো লাগে। যারা খায় তাদেরও খাইতে অনেক মজা লাগে মনে হয়। আমি তো খাই না, ওই মজাটা বুঝিও না। শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকালবেলা উঠেছি, উঠে আগে দুয়ার ঝাড়ু দিয়েছি, কারণ দুদিন ধরে দুয়ার ঝাড়ু দিতে পারি না বৃষ্টির কারণে। আর সকালবেলা দুয়ার বাসি কাজ, দুয়ার ঘর বাড়ি এগুলা ঝাড়ু না দিলে ভালো লাগে না। তো ভাবতেছি আজকে যখন বৃষ্টি নেই তাহলে আজকে দুয়ারটাই আগে ঝাড়ু দেব। তো দুয়ারটা ঝাড়ু দিয়ে আমি ঘরে ঢুকে আমি ঘরের কাজগুলো সেরে নেব। আজকে অনেক কাজ আছে, যেহেতু আজকে একটা স্পেশাল দিন, সেটা হলো শুক্রবার। শুক্রবার মানে একটা অন্যরকম একটা দিন আমার কাছে লাগে। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে আমি সেটা জানি না, কারণ শুক্রবারের কাজ একটু ভিন্ন রকম করতে হয়। আমি করি, আমি এটা ইচ্ছে করেই করি। এই কাজগুলো প্রতিদিনই করা যায়, কিন্তু আমি তারপরও এটা স্পেশালভাবে শুক্রবার দিনই করি। শুক্রবারে যেমন ঘর গোছানো, ঘর মোছা, তারপর কাপড় চোপড় ধোয়া, রান্না বান্না, এগুলো একটু অন্যরকম হয়। তো বরাবরের মতো আজকেও আমি তাই করব। আমি কাপড় চোপড়গুলো বাসি কাজ করে কাপড় চোপড়গুলো আগে ধুয়ে নিতেছি, কারণ রোদের তো কোনো বিশ্বাস নেই, এই রোদ এই বৃষ্টি। তো আমি কাপড় চোপড়গুলো ধুইতেছি, রান্নার জন্য পানিটা ফিল্টারে দিলাম। টিউবওয়েলের পানিতে আমাদের অনেক আয়রন, সব কাজই ফিল্টার করে করতে হয়। তো আমি কাপড় চোপড়গুলো ধুয়ে শুকাতে দিয়ে তারপর রান্নার জন্য রেডি হব। তো কাপড় চোপড়গুলো আমি শুকাতে দিতেছি আর ভাবতেছি আজকেও রোদ নেই, বৃষ্টি নেই সকালে, কিন্তু রোদ নেই, কিন্তু কখন যেন বৃষ্টি আসে এরকম একটা ভাব হয়ে আছে। তো তাড়াতাড়ি করে আমি কাপড় চোপড়গুলো শুকাতে দিয়েছি, এদিকে রান্নার জন্য রেডি হইতেছি। তো আমার গাছপালা সব কিছু নষ্ট হয়ে যেতেছে বন্ধুরা বৃষ্টির কারণে। গাছপালা এমনই জিনিস, মানে রোদ বেশি থাকলেও গাছ নষ্ট হয়ে যায়, পানি চায়, আবার বৃষ্টি বেশি হইলেও গাছ নষ্ট হয়ে যায়। আমার গাছের মরিচ গাছের ফুলগুলো নষ্ট হয়ে যাইতেছে, অন্যান্য গাছগুলোও নষ্ট হয়ে যাইতেছে, বেগুন গাছগুলো নষ্ট হয়ে গেছে, পুঁই শাক তো নষ্ট হয়ে গেছে। তারপরও আজকে ভাবতেছি কটা পুঁই শাক ভাজি করি, তো তার জন্য পুঁই শাকগুলো কাটতেছি, রান্নার প্রস্তুতি নিতেছি। এই বুঝি বৃষ্টি এলো এরকম ভাব হয়ে আসতেছে। তো আমার পাশের বাড়ির চাচি শাশুড়ি এসেছে, বলতেছে পেঁপে আছে নাকি খালা? আমি বলতেছি পেঁপে গাছ আছে কিন্তু পেঁপে তো নাই, কারণ গাছের পেঁপে শেষ হয়ে গেছে, একটা পেঁপেও নাই। বলতাছি খালা শাক নিয়ে যান, শাক রান্না করেন গা। তা শাক নিল না। তো আমি রান্নাঘরে চলে আসলাম, রান্নার জন্য রেডি হইতেছি। খুব তাড়াহুড়া করতেছি, কারণ অনেক মেঘলা মেঘলা ভাব হইতেছে, বাহিরে বিদ্যুৎ চমকাইতেছে, ভয়ও পাইতেছি রান্নাঘরে। তারপরও বসে বসে আপনাদের সাথে এগুলো শেয়ার করতেছি। তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, শাকগুলো কেটে নিতেছি, শাক ভাজি আর মাংস বোনা করব, মুরগির মাংস রান্না করব চিন আলু দিয়ে। তো শাকগুলো আমি বসিয়ে দিয়েছি। পুঁই শাক অনেক রসালো একটা শাক। এই শাকে চুলাই দিয়ে একটু লবণ দিলেই দেখা যায় যে পানি উঠে আসে। তো পানিটা ফেলে দিতে হয়, তা না হলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। বন্ধুরা খেয়াল করবেন, এই শাক, যে কোনো শাক বলতে এই শাকে যদি বেশিক্ষণ পানি দিয়ে ওই শাকটা সিদ্ধ করা হয়, সে শাক কিন্তু কালার নষ্ট হয়ে যায়, সবুজ কালার থাকে না, শাকের কালার কেমন যেন একটা মরা মরা হয়ে যায়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন শাকের পানিটা আগে ফেলে দিতে। অনেকেই বলে যে পানি ফেলে দিলে পুষ্টিগুণ থাকে না, হতে পারে, কিন্তু এটা আমার কাছে খাইতেও ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না শাকটা। তো পুঁই শাকটা আমি চুলায় দিয়ে দিছি, পানিটা ফেলে দিয়ে তারপরে এর মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিছি। তো পেঁয়াজের অংশটা একটু বেশি করে দিতেছি। আর এটা বাগার দেব রসুন দিয়ে, রসুনের সাথে কাঁচা পেঁয়াজ দিলেও ভালো হয়। তো আমার শাকগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি চিন আলুগুলো একটু সিদ্ধ করে নিতেছি, ভাপিয়ে নিতেছি আর কি, মাংসতে রান্না করবো। কিন্তু বন্ধুরা দেখেন কি অবস্থা।
তো আমি রান্নাঘরে বসে বসে বৃষ্টি দেখে নিলাম, খুব ভালো লাগলো রিমঝিম বৃষ্টি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই বৃষ্টির তার মধ্যেই আমি তরকারিটা রান্না করে ঘরে নিলাম। এখন আমি সব কিছু গুছিয়ে নেব। এমনিতে দেরি হয়ে গেছে আজ শুক্রবার দিন। তো আমি এদিক সেদিক ঘুরে আমার গাছগাছালি দেখতেছি। তো আমার একটা বরবরি গাছ লাগিয়েছি, সেই গাছটাও নষ্ট হয়ে যেতেছে, গাছের গোড়ার মাটিটা সরে গেছে। আমি বৃষ্টিতে ভিজে ভিজে আমি সেটা ঠিক করে দিতেছি। তারপরে আমি পানি ধরে নিব। এখানে বৃষ্টি আসলেও বন্ধুরা পানি ধরা একটা উৎসবের মতো, সবাই ড্রাম ভরে রাখে বৃষ্টির পানি, আমিও রাখি সেরকম, ভালো লাগে। তো আমার কাজ আজকের মতোই শেষ বন্ধুরা। আমার কথাগুলো, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন বন্ধু হয়ে আপনারা সবাই, আমিও আপনাদের সাথে বন্ধু হয়ে থাকব। তো আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আসবো কোনো এক নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।